জোর দরকার নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা একটি কাভার ভ্যানের ভিডিও নিয়ে আসছি এবং আমাদের আজকে একসাথে দুইটি গাড়ি ডেলিভারি যাবে। তো দুইটি গাড়ি এখন ডেলিভারি চলে যাবে। তো গাড়ি যে ভাই অর্ডার করেছিল গাড়িটি চলে যাবে হচ্ছে গাজীপুর কাপাসিয়া। যে ভাই অর্ডার করেছিল সে ভাই আমাদের মাঝে এখন উপস্থিত আছে, গাড়িটি এখনই নিয়ে চলে যাবে। তো আমরা গাড়িটিতে কি কি মাল ব্যবহার করেছি, কত টাকা দাম নিয়েছি সে সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি কাছে নিয়ে এসে আপনাদেরকে কি কি মাল আমরা গাড়িতে ব্যবহার করেছি সেগুলো দেখানোর চেষ্টা করছি, ক্যামেরা কাছে নিয়ে এসে।
তো আমরা গাড়ির মোটরটা প্রথমে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির মোটর। এই মোটরটা কিন্তু খুবই শক্তিশালী একটি মোটর এবং এই মোটরটা কিন্তু সাউন্ডলেস। আপনারা মানে গাড়ি চালালে বুঝতে পারবেন এই মোটরটা যখন গাড়ি চলে তখন কোনো সাউন্ড আসে না। অন্যান্য গাড়ি মোটর তো চললে পারে, গাড়ি চললে আসলে সাউন্ড হয়, বাট এটাতে কোনো সাউন্ড নেই। এই মোটরটা এক হাজার ওয়াটের মোটর, আর এখানে কন্ট্রোলার ব্যবহার করা হচ্ছে এক হাজারের, প্লাস এখানে পাঁচটি ড্রাই সেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই গাড়িটা। এবং ব্যাটারিটা এমনভাবে প্রোটেক্টেবলভাবে দেওয়া আছে দেখেন, যে এখান থেকে পড়ে যাওয়া বা চড়ে নেওয়া এটা কিন্তু সুবিধাজনক হবে না, খুবই কষ্টকর হয়ে যাবে চোরের জন্য। সাধারণত দেখা যায় অনেক এখন অনেক এলাকাতেই ব্যাটারি চুরি হয়ে যায়, বাট এখান থেকে চুরি করা কিন্তু সম্ভবই না। তো আমরা গাড়িটার পেছন অংশে আপনাদের একটু দেখাই। গাড়িটির পেছন অংশ দেখতে পাচ্ছেন খুবই দারুণ কালার কমিউনিকেশন বা ডিজাইনগুলো খুবই দারুণ হয়েছে।
গাড়িটিতে কিন্তু আমরা প্রত্যেকটা গাড়িতে আমাদের কাভার ভ্যানে ডবল ডোর থাকে, কিন্তু এটাতে কিন্তু আমাদের সিঙ্গেল ডোর আছে, বুঝছেন?
জি জি জি
তো সিঙ্গেল ডোর করা হয়েছে। ভিতরে
ভিতরে এবং এটার ভিতরে কোনো সেলফ নেই। হ্যাঁ, অন্যান্য গাড়িটাতে কিন্তু আপনারা দেখছেন যে ম্যাক্সিমাম গাড়িতে সেলফ ব্যবহার করা হয়েছে, বাট
ভিতরে এটা সেলফটা ভাই নিজে গিয়ে বানিয়ে নেবে, তার ইচ্ছা মতো বানিয়ে নেবে।
ও নিজে বানিয়ে নিবে, তাই তো? জি জি, অর্থাৎ এই গাড়িটা যে নিয়েছে সে হচ্ছে সেলফ নিজের ইচ্ছা মতো তৈরি করে নিবে, এই জন্য ভাইয়ের কাছ থেকে সেলফটা নিই নাই। তো যাই হোক, গাড়িটা এটা একটা ডোর ব্যবহার করা হয়েছে। অন্যান্য গাড়ি কিন্তু আবার দেখবেন যে ফুল ডোর ব্যবহার করা হয়, বাট এটা কিন্তু দুই পাশে বেশ বেশ জায়গা রয়েছে, যার কারণে কিন্তু এটা দেখতে একটু আনকমন লাগছে। তো আমরা গাড়িটির সামনের অংশে আপনাদের একটু দেখাবো। তার আগে আপনাদের গাড়ির ছাদটা একটু দেখিয়ে নিই। গাড়ির ছাদ দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু সুন্দরভাবে রেলিং করে দেওয়া রয়েছে, যে রেলিংটা কিন্তু আপনার অনেক কাজে লাগবে। হ্যাঁ, আপনি যখন মালামাল পরিবহন করবেন সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু যখন যে কোনো মালামাল ছাদের ওপরেও পরিবহন করতে পারবেন খুব সহজে। হ্যাঁ, অনেক সময় আছে যে অনেক এক্সট্রা মালামাল থাকে, বিশেষ করে কার্টুন জাতীয়, সেগুলা কিন্তু পরিবহন করা কষ্টদায়ক হয়ে যায়। তো সেই সময় কিন্তু আপনি ছাদে মালামালগুলো পরিবহন করতে পারবেন। তো আপনাদের তো আপনাদের গাড়ির সামনের অংশটা আমি একটু দেখাই। আমরা গাড়িগুলোতে একটি সুন্দর ডিজিটাল মিটার ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন, যেটা এখন আধুনিক ডিজিটাল মিটার, সেই মিটারটা ব্যবহার করা হয়েছে। এবং এখানে একটি পায়ে ব্রেক প্লাস হচ্ছে যে আপনার যেটা হ্যান্ড ব্রেক থাকে সেটা ব্যবহার করা হয়েছে। আর গাড়ির সামনের অংশে দেখতে পাচ্ছেন সুন্দর একটি হেডলাইট ব্যবহার করা হয়েছে, যে হেডলাইটটা টোটালি আনকমন একটি হেডলাইট। এই ধরনের হেডলাইট কিন্তু সাধারণত অন্যান্য ইজি বাইকে দেখা যায় না। নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ফগ লাইট ব্যবহার করা হয়েছে। তো এই হচ্ছে গাড়ির মোটামুটি বৈশিষ্ট্য। তো আমরা একটু বলি যে গাড়িটায় আমরা পাঁচটা ড্রাইসেল ব্যাটারি ব্যবহার করার ফলে এই গাড়িটি এক চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। এবং আপনারা জানলে অবাক হবেন যে এই গাড়িটা কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ মণ মালামাল পরিবহন করতে সক্ষম। আসলে শুনতে অবাক মনে হলেও এটাই কিন্তু বাস্তব। এই মোটর, যে মোটর আমরা ব্যবহার করেছি এবং যে যন্ত্রাংশগুলো গাড়িতে ব্যবহার করেছি তাতে করে ত্রিশ থেকে চল্লিশ মণ মালামাল পরিবহন করতে পারে এই গাড়িটা। তো গাড়িটাই আমরা এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর ব্যবহার করেছি, যাতে করে এই গাড়িটা প্রায় ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলতে পারে। এবং আপনাদের যদি মনে হয় যে আপনারা অন্য কোনো ব্যাটারি ব্যবহার করবেন, সেই অপশনটাও কিন্তু রয়েছে।
তো আমরা পাঁচটি ডাইসেল ব্যাটারি সহ এক হাজার ওয়াটের ডাটাই মোটর দিয়ে আমরা এই গাড়িটির দাম নিয়েছি দুই লক্ষ বিশ হাজার টাকা। অল কমপ্লিট ব্যাটারি সহ এবং পাঁচটি ডাইসেল ব্যাটারি সহ আমরা দাম নিয়েছি দুই লক্ষ বিশ হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে এই বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, কবুরহাট বাজার, কুষ্টিয়া শহরের ভিতরে আমাদের কারখানা। কুষ্টিয়া বাস স্ট্যান্ড থেকে আমাদের কারখানায় অটো রিক্সাতে আসতে পনেরো টাকা ইজি বাইকে ভাড়া নেবে, এতটুকু দূর। তো সবাই ভালো থাকবেন।